মুরগি তোমার একটু বৈশিষ্ট্য বলে যাও না, দেখো দেখো কত সুন্দর করে চাবি পারতাছে। এই মুরগি কি তুমি এখন কেমন মুরগি হয়ে গেছে? আগেকার মুরগিরা শুনলাম আমাকে ডিম টিম পারে, আর এখনকার দাও কি আধুনিক মডার্ন যুগ আসছে, দিয়ে মুরগিগুলো আপডেট হয়ে গেছে, এখন তারা ডিমের জায়গায় চাবি পারে। আর কি দেখতে হইবো ভবিষ্যতে? এখন আমাকে দেখতে হচ্ছে কি মুরগির ডিমের জায়গায় চাবি পারে, ভবিষ্যতে মনে হয় এগুলার মনে হয় ভাঙ্গা বাইসে চাবি খাইবো। এই মুরগি এখন চাবি পারা শুরু করে দিয়েছে, এত আপডেট হয়ে গেছে, কিন্তু কেমন হয়েছে এত আপডেট? দেখো কত সুন্দর চাবি, একবার তাও পেহার পিছে, ইস রে কি অবস্থা, আমি চাবি দিয়ে দরজা খুলতে পারবো না, মানে মুরগি পিছে একবার চাবি আটকে রইছে, মানে আমার ধর থেকে বুঝতেছে কেমন লাগতেছে।
ও হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই হয়তো ভালোই আছো। তো আজ আমি খেলতে চাইছি সে অনেক দিন পরে তোমাদের সেই চাওয়া রিকোয়েস্ট করা, মানে চাওয়া তো বেশি না, রিকোয়েস্টই একটা গেম। সেই গেমের নাম হচ্ছে গিয়ে Subway Surfers। আর এর আগে এই গেমের ভিতরে তো সবাই মোটামুটি জানো, আর যারা যারা জানো না তারা হয়তো আমার গেম প্লেগুলো দেখোনি, আর যারা দেখোনি তারা হয় আমার চ্যানেলে দেখে আসতে পারো। এখানে আমরা চ্যাপ্টার 1 2 পর্যন্ত খেলে ফেলেছি। চ্যাপ্টার 1-এ আমরা বেশি কিছু না, জাস্ট খালি আমরা চ্যাপ্টার 1-এ আমরা কি একটু ফাইট টাইট করছি, ওই যে এই গেমে এনিমির সাথে, কি জানি নাম ওইটা মনে পড়তেছে না, আচ্ছা বাদ দাও, আমি অত বেশি Subway Surfers খেলি না তাই কি নামটা মনে পড়তেছে না। কিন্তু চ্যাপ্টার 1-এ আমরা ওই একটা ইয়ের সাথে যুদ্ধ করছিলাম, পুলিশ অফিসারের সাথে। চ্যাপ্টার 2-তে আমরা সেম কাজই করছি, একটা পুলিশ অফিসারের সাথে যুদ্ধ করছি ছোটো ছোটো টাস্ক পূরণ করে। এবং মনে হয় চ্যাপ্টার 2 আমার সেম কাজই করা লাগবো, যেই তো আর কি দুইটা চ্যাপ্টারে একরকম আর কি, তার জন্য আমাকে হয়তো চ্যাপ্টার 3-তে আর কি একটু আমাকে একই কাজ করতে হইব। ঠিক আছে, বাইরে হালকা একটু নয়েজ হয়ে গেছে, সেই সব কথা বাদ দাও। আমরা চ্যাপ্টার 1-এ তো তোমরা মোটামুটি হয়তো জানোই, বা যা যা Subway Surfers সম্পর্কে কিছু জানো না তারা এক্ষুনি যাও চ্যানেল থেকে দেখে আসতে পারো চ্যাপ্টার 1 আর চ্যাপ্টার 2, তাহলে ফুললি বোঝা যাবা। ঠিক আছে, তা আমি তো এখন ওগুলো শুরু করতে চাচ্ছি না, পিছাতে চাচ্ছি না, একবার আগিয়ে যাই। ঠিক আছে, তো চলো বেশি কথা না বাড়িয়ে চ্যাপ্টার 2 এ let's play game start করে নেওয়া যাক। আর এটা হচ্ছে গিয়ে খুবই একটা গ্লিচি টাইপের একটা গেম, যে গেম খালি অল্পতেই গ্লিচ মিচ খায় একবার শেষ হয়ে যায়। ঠিক আছে, তো এখানে আমার গেমটা শুরু হয়ে গিয়েছে আর আমাকে কন্ট্রোলও সুন্দর মতো দিয়ে দিয়েছে।
এখন চল একটা কাজ করি, আমরা আস্তে আস্তে করে গেমটা শুরু করি। এক মিনিট, তো ল্যাগ ল্যাগ লাগতেছে কি তাও একটু দেখি তো, সেটিংস তো সব ফুল করা আছে। ঠিক আছে, বাদ দাও, গেমটাই মনে হয় এরকম একটু ল্যাগই ল্যাগই আছে। ওকে চলো আমরা ফার্স্টে দেখি তো এদিকে টাস্ক কি, এদিকে একটা জায়গাতে খেলাইছি, বাট এদিকে আমার মনে হয় কাজ আছে। ফার্স্ট কাজ হচ্ছে কি আমাদেরকে এখানে সব কয়টা ক্রসগুলোকে এক মিনিট স্প্রে দিয়ে গুলোকে আমি ঠিক করতে পারবো? I mean না, পারতাছি না। এই যে দেখো দেখো খালি স্প্রে করতাছি স্প্রে করতাছি, কিছুই হইতাছে না। তাইলে আমার মনে হয় যতদূর ওইদিকে গিয়ে আমার কাজ করতে হইব। আচ্ছা ঠিক আছে, তো চলো এবার এদিকে যাওয়া যাক। ঠিক আছে, এদিকে কিছু আছে। ওকে ওকে আমি বুঝতে পারছি, এদিকে এসে গেছি বন্যা রাস্তা। তাড়াতাড়ি করে তাড়াতাড়ি একটা কাজ করি, যত দ্রুত সম্ভব দৌড় দিয়ে এদিকে পানি এসে আমার মাইরা দেওয়ার আগে তাড়াতাড়ি করে কাজ করি, ক্রস যা আছে সব নিবায় দেই। আরে গ্লিচ করতেছিস কে? দেখ দাদা কেমন মেজাজটা গরম হয় না। আর তাড়াতাড়ি তাড়াতাড়ি ক্রস ঠিক আছে, না ইউটিউবারের ছবি, এক মিনিট, এগুলো কি ইউটিউবারের ছবি? না না, আমি এগুলো ইউটিউবে দেখছিলাম। ঠিক আছে, এরা মনে হয় এদের গেম যারা যারা খেলছে। ময়ে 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 ময়ে, হ্যাঁ ধরো।
ফার্স্টে গেমটা শুরু করলাম না, আমার লাগে মনে মনে হয়ে গেছে। দূর আছে, ঠিক আছে। এবার একটা কাজ করি, আমরা দৌড়ানি মুডটা এমন ভাবে অন করে দেই যাতে এক দৌড়ে সব কিছু শেষ করতে পারি। ওকে, এবার আমরা এসে বসছি ফাইনালি আমাদের আগের জায়গায়। চলো একটা কাজ করে যাতে জুতো পাই সব কয়টা লাগাই দিয়ে আসি। লাগাইতে পারতাম না, চলো এখানে কি খুলতে পারবো? হ্যাঁ ঠিক আছে, চলো চলো, দৌড় মারা দৌড় মারা দৌড় মারা, আর করার দরকার নাই, আর করলে আবার ময়ে ময়ে হয়ে যাবে আগের মতো। এবার কই আসলাম? এক মিনিট, এগুলা কই? এক মিনিট, এটা কি? ও বুঝছি বুঝছি বুঝছি, এগুলা গর্ত, গর্তের নিচে পড়লে জীবনটা শেষ। বুঝছি, আমাকে সব শিখাইতে হইব না, তো আমি বুঝতে গেছি আমার গর্তের নিচে পড়ন যেত না। গর্তের নিচে না পড়ে আমার এই তারাগুলা মিলাইতে হইব। ঠিক আছে, এরকম একটা ইউটিউবারের ছবি পাই গেছি, এই ইউটিউব চ্যানেলের নাম আমি জানি না, বাট দেখা আমার মনে হচ্ছে ইউটিউবেরই কোনো লোগো টোগো হইব। দেখো এগুলা প্রায় কিন্তু ইউটিউবারের লোগো টোগোর সাথে মিলতাছে। ঠিক আছে, অবশ্য এটা তোমরা দেখে আমার কি যতদূর মনে হয় সেটা একটা ইউটিউবারেরই ছবি, তাও ঠিক আছে, মানে ইউটিউবারের না ইউটিউব চ্যানেলের একটা ছবি। এই যে এটা একটা ইউটিউব চ্যানেলের ছবি, দেখে আমার যতদূর মনে হইতাছে। ঠিক আছে, চলো দুইটা তিনটা হয়েছে, এটা একটা ইউটিউবারের ছবি। এটা কি কোনো ব্লগিং চ্যানেল করে নাকি? কারণ দেখো এর মুখটা একদম পুরো ব্লগিং চ্যানেলের মতো লাগতেছে। আচ্ছা ঠিক আছে, বাদ দাও, এদিকে কিছু আছে, I mean না না না, এদিকে তেমন কিছু নাই। আচ্ছা এটা তো কাজ করছি। ঠিক আছে, এবার চলো সামনে আগাই। সামনে যদি কোনো কিছু মিস টিস করে থাকি তাহলে কিন্তু আমরা পুরো বিপদে পড়বো, মানে আমাকে আবার শুরু করতে হইব গেম না, মানে আমাকে এখানে আবার খুঁজতে হইব। আমি চাইতেছি না যে দ্বিতীয়বার আসতে, একবার ফার্স্টই সব কাজ শেষ করে যাই গেম থেকে। আচ্ছা সাইড টাইড ভালো করে চেক করে নিছি। এই সাইডে তো আমি কোনো কিছু খুঁজে পাইলাম না আপাতত। ঠিক আছে, এই সাইডে দেখি তো এই সাইডে কিছু পাইছি কিনা। ও এদিকে, ও পাইছি পাইছি। আচ্ছা ঠিক আছে, মনে করছি এটা স্প্রে দেওয়া হয় নাই। ঠিক আছে, বাট বাদ দাও, এখানে ক্রস কই, এই যে একটা ক্রস মিস করছি দেখছো, আমার এই ক্রসের লেগে আমার দ্বিতীয়বার আসা লাগলে। ওকে, এখানে একটা ব্যাটম্যান ইউটিউবাররা দেখছি। ঠিক আছে, এত চিপা চাপা রাস্তা। ঠিক আছে, এখানে একটা পাইছি। আচ্ছা চারটা পাইছি টোটাল। আমার মনে হয় আমার পাঁচটা খোঁজা লাগবো গেমে। পাঁচটা অবশ্য কি পাইছি আমি? আমার মনে তো হইতাছে না পাইছি, বাট দাও চেক করে লই তো, কারণ এখানে পাঁচটাই থাকে। আমি তো তোর গেমটা অ্যানালাইসিস করে বুঝছি। ঠিক আছে, আপনি আবার সামনে তাকাইলে আবার যে গর্ত, আই হাই একটু তো গর্তের নিচে আমার জীবনটা শেষ হয়ে গেল। আরে আর কই, আর কি আসেনি এটা তো জানি না। আচ্ছা বাধ্য, আর মনে আমার নাইগা শেষ শেষ এই করেই একটা দুটা তিনটা সাইডটা পাইছি। আচ্ছা আর কি বাকি আছে আমার তো মনে হইতাছে কেমন তো একটা বাকি আছে। আচ্ছা এদিকে কিছু নাই, এদিকে আছে। আচ্ছা এদিকে একটা গর্ত, না না এদিকে কিছু নাই। আচ্ছা বাদ দাও, চলো এবার আমরা একটা কাজ করি, সামনে যাই। আচ্ছা এদিকে কি কোনো কিছু মিস করলাম? আর ধরে এক ঘন্টা ধরে এই রাস্তাটা ঘুরতেছি। আচ্ছা চলো, চলো এবার একটা কাজ করে আমরা পানির রাস্তাটা ইউজ করে আবার যাই পানিতে। এই যে ফার্স্টে আরেকটা পায়ে গেছি, নাও। ঠিক আছে, টোটাল এদিকে আরেকটা হয়ে গেল। চলো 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 চলো, আর ক্রস করি, আর ক্রস করি, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই যে পাই গেছি লাস্ট ক্রস, লাস্ট ক্রস। এদিকে আবার পানির মধ্যে ডুবে গেলে আমার বন্যায় বাঁচে যেতেছে। আমি বন্যায় ডুবে যেতেছি, আমি সেই বন্যায় ডুবন্ত মানুষ হয়ে যাবো। আর তাড়াতাড়ি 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 এসে বসি, এসে বসি, শেষ শেষ। কয়টা আসছে দেখি তো।
আমার এদিকে আরেকটা ক্রস আছে না, আমার এখন পুরা দুনিয়া খুঁজতে হইব, এখন আমার ওইদিকে পুরা দুনিয়াটা খুঁজতে হইব ঠান্ডা মাথায়। ঠিক আছে, একটা কাজ করি, এদিকে আবার বড় হয়ে যাবে, এটা আবার খুঁজতে খুঁজতে সারা জীবন লেগেছে হয়তো, তাই হালকা করে একটু কাজ করে দিই। ওকে দিই, তা ফার্স্টে আমরা হালকা করে চেক করে নিই, তারপর চলো। না পাইতাছি না আশেপাশে কোথাও, ঠিক আছে বাদ দাও, একটু কাট করে দিই, তাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে এটা। আচ্ছা এদিকে সাইডে দাও, দেখে লই, তাও দেখে লই, না না পাইতাম না, থাক ঠান্ডা মাথায় খেলতে হইব। আচ্ছা একটু কাট, তোমার খুঁজে শেষ করে একবার পাইছি যে ক্রসটা, এই যে দেখো একদম বরাবর এখানে ক্রস চিহ্ন দেখতেছো না, একদম এখানে ছিল। মানে পুরো গেম আমি 1 ঘন্টা বড় প্রায় তন্ন তন্ন করে খুঁজছি না, আসলে আমি 1 ঘন্টায় পুরো খুঁজছি, এই জায়গায় খুঁজছি, একবার রেল টু রেল মিলায় মিলায় একবারে খুঁজে শেষ, পুরো 1 ঘন্টা আমার টাইম লেগে গেছে। উফ আচ্ছা কিছু বলার না, আছে বাদ দাও, চল চল একটা দৌড় দিয়ে একবার এক দূরে জায়গা থেকে, বেশি টাইম নষ্ট করতাম না, পুরো একবারে পুরো খুঁজতে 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 1 ঘন্টা টাইম নিয়ে গেছে গা। যা আমি বাদ দিয়ে দিছি ইচ্ছা করেই, 1 ঘন্টা তো না দেখায় একটু সময় টময় একটু বেশি নেওয়া ঠিক হইতো না। ঠিক আছে চলো এবার আমরা একটা কাজ করি, রাস্তাটা জায়গা দেখি তো এবার এদিকে কিছু আছে কিনা। আচ্ছা এখানে অনেক অন্ধকার আছে, এখানে তো অনেক সময় লাইট হওয়ার কথা, মানে দিন হওয়ার কথা, বাট এখানে অন্ধকার আছে। তো চলো আমরা অন্য দরজা চেক করি। ঠিক আছে এখানে অনেক কুয়াশা দেখতে পাচ্ছি, তো চলো একটা কাজ করি, এই একটা পায়ে গেছি, মাথায় পাগল হলো একটা লোক, এটা পাগল দেখতে আমার কাছে, বুঝলাম না আমার কাছে পাগল লাগলো নাকি এটা সবার কাছে একটু পাগল লাগলো, আমার কাছে এটা পুরো পাগল লাগছে। আচ্ছা এদিকে এদিকে কিছু আছে না, না না এদিকে একটা ক্রস পাই গেছি, না কয়েছে তিনটা হয়েছে, আর একটা আর দুটো লাগে, প্রত্যেকটা জায়গা থেকে আমি 5টা করে পাবো, এটা আমার মনে আছে। চলো আরেকটা লাগে, লাস্ট একটা, চলো চলো লাস্ট একটা আবার কি আমার তন্ন তন্ন খুঁজা খুঁজা না লাগলে হয়েছে। আচ্ছা এক মিনিট, এটা কি আমি চেক করছি? ও আচ্ছা এইবার ইজি দিচ্ছে, সবকটা বাসের পিছনে দিচ্ছে না। এক মিনিট আমি চিনি তো, ডিকে দোস্ত, হ্যাঁ এটা আমি চিনি, ডিকে দোস্ত। আচ্ছা ঠিক আছে এটা আমি চিনছি। আচ্ছা এখানে সব করে না চিনলে একজনের যা কথা পক্ষে আমার চেনা জানার মধ্যে পাইছি। বুঝলাম না এটা কি ইন্ডিয়ান গেম নাকি, কারণ দেখো এখানে ইন্ডিয়া মানুষ দেখতেছি, মনে হয় এটা ইন্ডিয়ান গেম হইলেও হইতে পারে। ঠিক আছে চলো এদিকে দুইটা পাই গেছি। ঠিক আছে আমার ওটা আমি ইন্ডিয়ান জানি, বাট এদের চিনি না এদিকে কারা। ওকে এদিকে একটা পাই গেছি ক্রস, তিনটা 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 ক্রস হয়ে গেছে, আর দুটো লাগে, আর দুটো লাগে, আর দুটো লাগে। এটাতে এটাতে ঠিক আছে। দেখি তো এখানে কি আমাদের বাংলাদেশের কোনো চ্যানেল আছে? দা এখানে না না এখানে কোনো চ্যানেল, বাংলাদেশের কোনো চ্যানেল নাই। আচ্ছা বাদ দাও, 20টার মধ্যে 20টাই পুরো তোমার ইন্ডিয়ান হইব না বিদেশি, বাট বাংলাদেশি নাই, সো স্যাড। আচ্ছা ঠিক আছে বাদ দাও, চলো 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 যাওয়া যাক। এই রাস্তাটা খুলে গেছে, খোলার তো কথা খুলে গেছে। ইয়েস ইয়েস ইয়েস, চলো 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 চলো, দৌড় দে দৌড় দে, এসে পড়ছি। এইবার আমাদের সেকেন্ড টাস্ক দিছে বাস টাস্ক। ঠিক আছে বাস টাস্ক আমরা পূরণ করে লাই। বাস টাস্কে বেশি কিছু না, জাস্ট খালি আমাদেরকে সেই চ্যাপ্টার 1 থেকে 2 পর্যন্ত যারা দেখছো তারা জানোই এই দ্বিতীয় টাস্কের ভিতরে এইগুলো টাস্ক দেয়, এরকম হার্ডলি একটা টাস্ক দেয়। এইবার একটা হার্ডলি একটা মোটামুটি টাস্ক দিছি, টাস্কটা হচ্ছে গিয়ে তোমাকে ট্রেনগুলাকে দেখো, এগুলা যদি এখানে দাঁড়ায় তাহলে আমি মরে যাবো মুখা। তো ট্রেনগুলো যখন ওইদিকে দাঁড়াইবো তখন আমাকে যাইতে হইব, এই যে যখন লাল কালার থাকবো তখন আর কি যাওয়া যেত না। ঠিক আছে না বুঝলে ভালোভাবে পার্ট 2 দেখে নিও, মানে চ্যাপ্টার 2 আর চ্যাপ্টার 1। ওকে এবার ওদিকে যাও ওদিকে যাও, আমি এদিকে না, আমি ওদিক থেকে ওয়েট করতেছি। ঠিক আছে এর জন্য চলো চলো চলো। আই রে কেমন মেজাজটা গরম হয়,
আমি গিয়ে যাইতে চাইছি সামনে, আমার টাইম নিয়ে গেছে পিছে। না মানে বুঝলাম না গেমের এত পরিমাণে গ্লিচ। হ হ হ, না না না, তুমি এনো না, অন্য দাঁড়া, অন্য দাঁড়া, প্লিজ প্লিজ অন্য দাঁড়া, এনো না রে, অন্য দাঁড়া,
রং ডাইরেকশন। আরে ঠিক আছে, রাইট ডাইরেকশন যা, রং ডাইরেকশনে দাঁড়াস বারবার খালি। এবার ঠিক ডাইরেকশন। আহা আমি রেডি আছিলাম না। আচ্ছা দাঁড়াও একটু চুপচাপ আমরা যাই, ঠিক আছে? Let's go let's go let's go. ঠিক আছে, এবার এটা কত? 3 নাম্বার মনে আছে, 5টা 6টা থাকে। ঠিক আছে, এই যাও ওইদিকে যাও ওইদিকে যাও। হ হ let's go let's go. বাচ্চা গেছি বাচ্চা গেছি, মনে হয় আমি গেছিলাম। আচ্ছা বাচ্চা গেছি, ভালোই হইছে। ঠিক আছে, আরো 3টা আছে না, মানে গেম। আহা আবার পিছে টানতাছে। আচ্ছা ভালোই হইছে, এবার থাকলে মনে হয় আমি মরেই গেলাম হয়। আচ্ছা আচ্ছা, এইটা দাদা সামনে সামনে, হয় ওইদিকে দাঁড়া ওইদিকে দাঁড়া ওইদিকে দাঁড়া। আরে এদিকে না রে, ওইদিকে দাঁড়া। দেখা আমার গেমে আমার বিপক্ষে, মানে সব কটা গেম আমার বিপক্ষেই থাকে। হ হ, আচ্ছা আমি এবার পুরা ফোকাস দিই গেমের প্রতি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা ওইদিকে স্টপ প্লিজ। হ হ, ডান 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 ডান। ঠিক আছে, এসে বসছি এসে বসছি। ঠিক আছে, এবার কি করবো? হ হ, এটা আচ্ছা এবার একটু ফোকাস দিই। চলো চলো ওইদিকে যাও। আরে না লাল কালার অবস্থায় না রে, আরে লাল কালার অবস্থায় না, আরে এদিকে ওইদিকে নীল কালার, আরে নীল কালার অবস্থায় থাম ওইদিকে প্লিজ ভাই প্লিজ। হয়েছে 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 তোমরা। আচ্ছা ঠিক আছে, তোমাদের ভাইকে গেলাম। আচ্ছা একটু বেশি সম্মান দিয়ে দিছি। আর হ্যাঁ আমি আবার আনফোকাস হয়ে গেছি। দাঁড়া দাঁড়া ফোকাসলি যাই। হ্যাঁ চলো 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 চলো, পায়ে গেছি পায়ে গেছি। 1 মিনিট, এর কোড কোথায়? আমি পুরা গেমে আমি কোনো কোড পাইলাম না ট্রাক বাসটাকে ভিতরে। আর প্রেস this button, এবার কি বাটনে প্রেস করা ঠিক হইব? চলো একটা প্রেস করে দেখি কি হয়। আচ্ছা একটা 1 মিনিট, উপরে কি? আয় হ্যাঁ এটা কি? গেলাম মনে হয়, আমি মনে হয় গেলাম আজকে শেষ। আচ্ছা এখানে একটা কোড দিয়ে দিচ্ছে। ওকে কোডটা কত? 4672। ওকে মাঝখানে শূন্যটা আমি ধরলাম না, তাও এটা মনে রাখতে হইব, 4672। আমি কি করবো এখন? আচ্ছা আমি হাঁটতে পারতাছি, এই সামনে যা, দেখ দেখ কেমনটা লাগে এই সময় পড়ে গেছে কেন? ঠিকই আছে ঠিকই আছে, কইছি সামনে যেতে পড়ে গেছে গা। না এখন কি এটা আমার দোষ নাকি এর দোষ, আমি কিছুই বুঝতেছি না। ঠিক আছে, আচ্ছা আবার গেমটা লোড নিয়ে নিছে। আচ্ছা আমরা আবারও যেতে থাকি আবার। ঠিক আছে, আমরা আবার সাবধানতা অবলম্বন করে যাই। হ্যাঁ আবার ওইদিকে নীল অবস্থায় দাঁড়াও। ঠিক আছে, এবার কি আমরা বিপরীত দিকে যাওয়া উচিত ছিল? আচ্ছা আমরা কি বিপরীত দিক থেকে যাবো? চলো, না না একটা রাস্তা পার করে লেছি, আরো লাগে 5টা, আমাদের 6টা মনে হয় টোটাল। আমাদের তো ধারণা ক্রমে আর কি, আমি শিওর না 6টা কিনা। দাঁড়াও দাঁড়াও, এটা যায় লোক, তারপরে গনতাছি এবার, আগে এবার গণি নাই। আচ্ছা পাসওয়ার্ডটা মনে রাখতে হবে 4672। ঠিক আছে 2টা আইছে। আচ্ছা এবার এদিকে দাঁড়াও ওইদিকে দাঁড়াও, এদিকে এবার 3টা। আচ্ছা তাহলে এদিকে না এদিকে না, এই লাল কালার যা, এদিকে লাল কালার, এনো এনো না, এনো যাইতে আর এনো না, আরে আবার লাল কালার, এনো ঘুরায় ফেরায় আমার লাস্টে এনো দাঁড় করাইবো। আমি জানি তো আমার লোকে কি আনফোকাস গিরি করে, বলছিলাম না দাঁড় করায় রাখবো। এই যে let's go let's go, এটা 4 নাম্বার। ওকে ওকে এটা 4 নাম্বার। হ্যাঁ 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 চলো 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 let's go, এটা 5 নাম্বার। হ্যাঁ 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 ঠিক আছে, 7টা নাকি?
আচ্ছা এটা 5 নাম্বার যেত তাহলে 7টা হইতে পারে। ঠিক আছে, let's go. এরা আবার গ্লিচ খাইতাছি, আমি ভয় পেয়ে গেছি। এটা 6টাই হয়েছে, ঠিক আছে, আমি ভাবছি 6 7টাই বনি।
এই যাও যাও ওইদিকে দাঁড়াও। আরে না না না, ঠিক আছে ওইদিকে দাঁড়াইতে হইব কইছি, প্লিজ ভাই প্লিজ আমারে মাইরা দিস না, এটা কিন্তু লাস্ট। ঠিক আছে, লাস্ট লাস্ট লাস্টে গিয়ে মাইরা দেওয়া কিন্তু ঠিক না, বুঝেছ? হ্যাঁ আবার আচ্ছা let's go let's go let's go, মাইসা মাইসা, ঠিক আছে এসে বসছি এসে বসছি। ঠিক আছে 500 মনে আছে 46 72। ঠিক আছে চলো চলো, ঠিক আছে 46, তারপর 0 না আমার মনে আছে একদম, তারপর 72, চলো 7 2।
What should I do?
ঠিক আছে খুলে যা সিম সিম, খুলে যা সিম সিম, খুলে গেছে। ইয়েস, ভাবছি চেঞ্জ হইব বা চেঞ্জ হয়ে যাবে। চলো বাটনকে আবার প্রেস করা উচিত হইব না, দরকার নেই, চলো আমরা সামনে যাইগা। ঠিক আছে চলো সামনে আইসা পড়ছি। এবার কি করতে হইব?
এবার দেখি, এবার মনে হয় এদিকে একটা চাবি লাগবো। ওকে, এদিকে একটা সুন্দর একটা চাবি, একটা Whole দেখতে পাচ্ছি, তার জন্য আমাকে ফার্স্ট এখানে একটা চাবি কোনো মতে স্পন করতে হইব।
I need to stay the points in some order. It is obvious.
আর চাবি কোথায় স্পন করে? আচ্ছা এদিকে একটা ক্রস দেখতে পাচ্ছি, চলো ক্রসটার মধ্যে কি আছে? চাবি পেয়ে গেছি।
Chicken, wagon, or key?
ইয়েস, খুবই ইজিলি চাবি পেয়ে গেছে। চলো এবার এগুলোর মধ্যে কি করতে হইব? আমাদের তো মনে দাঁড়াইতে হইব। চলো একটার মধ্যে দাঁড়ায় নেই, তারপর কি হয়? ঠিক আছে এরা দাঁড়াইছি, এবার কি হয়েছে কিছু? আবার কি হইলো? আচ্ছা এটার মধ্যে আচ্ছা আমাকে কোনো একটা চেক পয়েন্ট টেক পয়েন্ট নাকি? বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা এ আমার মনে কোনো একটা চেক পয়েন্ট টেক পয়েন্ট। ঠিক আছে তো চলো এবার আমরা এটার মধ্যে দাঁড়াই। ও লাগে গেছে নাকি? হইলো না, হলো না, হইলো না রে, ধরো। আচ্ছা আবার দিই তো, আবার ট্রাই করে এটা হয় কি না। ঠিক আছে এদিকে একটা চেক পয়েন্ট, চলো এবার এদিকে চেক পয়েন্ট হইব, হয়েছে। ঠিক আছে এবার কি এটা চেক পয়েন্ট? না এটা তো মনে হয় না কোনো চেক পয়েন্ট হইব। এবার আমরা একটা কাজ করি, এবার চলো এবার আমরা আবার শুরু থেকে শুরু করি। এবার প্রথমটা, তারপরে এসে গিয়ে তৃতীয়টা, ঠিক আছে। তারপর এবার এদিকে যেতে বা আমার যতদূর মনে হয়। তারপর কোনটা যাওয়া যায়? তো তারপর 2 নাম্বারটা যাই দেখি তো 1 মিনিটটা কি হয়। ঠিক আছে আমি এটাকে আন্দাজে মিলাইলাম, জানি না কি হয় উল্টা পাল্টা আমার সাথে। ঠিক আছে কি হইছে? 1 মিনিট। আচ্ছা এটা স্টারের প্যাটার্ন, আমি এতক্ষণ ধরে স্টারের প্যাটার্ন মিলে গেছি। 1 মিনিট চাবি পেয়ে গেছি। ইয়েস চাবি, চাবি আমারে মারতেছে, মানে আর কিছু বলার নাই। গেমে কিছু দেখবা না দেখ, কিন্তু আমার চাবির মার খাইতেইব। মা আর কি কমো, ভবিষ্যতে চাবির অবস্থা দেখা দেখো। আচ্ছা এখানে আমি বুঝতে গেছি না আমাকে স্টারের প্যাটার্ন বানাইতে হইব। ঠিক আছে এবার মুরগি দিয়া করে দেখি তো, চাবি বানাইছে দেখে চাবি আমারে মারতেছে, কি দূর অবস্থা।
Wagon.
আচ্ছা চলো আমরা আবার 1 মিনিট আবার গ্লিচ খাইছে না, না মানে গ্লিচ খাওয়ার একটা সীমাবদ্ধতা রাখা উচিত। মানে কি আর বলবো, আর চাবির হাতে মার খাইছি, আর একটা লজ্জার কথা কিছু আছে? চাবির হাতে মার খাইছি, এটা যে লজ্জার কথা, একটা লজ্জার কিছু আসেনি এটা ভাবতেই হইব। চলো চলো আবার খুলে নেওয়া যাক। এবার কি মুরগির হাতে মার না খাইলে হইছে। অবশ্যই মুরগির হাতে মার খাইলে খাইতে পারি। 1 মিনিট দেখি তো কি হইছে।
Chase a chicken.
এই মুরগি দেখি তো কি আবার কি হইছে, আবার কি কোনো ভূত টুত আছে নাকি?
Are you serious?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয় পেয়ে গেছি। 1 মিনিট, মুরগি, হাই হাই কি অবস্থা মুরগির। এই মুরগি তুমি তাই বাতাছো?
কি ব্যাপার, তুমি কেমন মুরগি? হ্যাঁ, তুমি কি কোনো ভুতুড়ে মুরগি নাকি? এই মুরগি তোমার একটু বৈশিষ্ট্য বলে যাও না। দেখো দেখো কত সুন্দর করে চাবি পারতাছে। এই মুরগি কি তুমি এখন কেমন মুরগি হয়ে গেছে? আগেকার মুরগিরা শুনলাম আমাকে ডিম টিম পারে, আর এখনকার দাও কি আধুনিক মডার্ন যুগ আসছে, দিয়ে মুরগিগুলো আপডেট হয়ে গেছে, এখন তারা ডিমের জায়গায় চাবি পারে। আর কি দেখতে হইবো ভবিষ্যতে? এখন আমাকে দেখতে হচ্ছে কি মুরগির ডিমের জায়গায় চাবি পারে, ভবিষ্যতে মনে হয় এগুলার মনে হয় ভাঙ্গা বাইসে চাবি খাইবো। এই মুরগি এখন চাবি পারা শুরু করে দিয়েছে, এত আপডেট হয়ে গেছে, কিন্তু কেমন হয়েছে এত আপডেট? দেখো কত সুন্দর চাবি, একবার তাও পেহার পিছে, ইস রে কি অবস্থা, আমি চাবি দিয়ে দরজা খুলতে পারবো না, মানে মুরগি পিছে একবার চাবি আটকে রইছে, মানে আমার ধর থেকে বুঝতেছে কেমন লাগতেছে। দাদা মুরগি এত কত কষ্ট করে চাবি আটকে দিয়েছে পিসের ভিতরে। আচ্ছা আচ্ছা মুরগি দাও দাও দাও, তোমার চাবি দিয়ে দাও। ইস রে কিছু করার নাই মুরগি, চাবি দাও চাবি দাও, মুরগি মুরগি চাবি দাও। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, না দাঁড়াও, আরে দাঁড়াও না দাঁড়াও এক মিনিট, আমার কিছু করার নাই, এছাড়া আমার কোনো চাবি পাওয়ার অপশন নাই। দে দে চাবি দে, এই বিয়া দাও মুরগি চাবি দে কোথাছি, নাহলে কিন্তু খারাপ হইব, ধরে একবারে ফ্রাই করে খাইলাম কিন্তু। মুরগিগুলা ডিমের জায়গায় চাবি দেয় এখন, আর পরে ভবিষ্যতে সবাই চাবি খাইবা, ঠিক আছে? সবাই মুরগি না খাই পরে চাবি খাইতে হইব। আচ্ছা ঠিক আছে বাদ দাও, পরে মুরগিরা পরে চাবি দেওয়া পরে মনে হয় তারা বাচ্চা বাচ্চা করবো। ঠিক আছে চলো খুলে যাও, সিম সিম দরজার মধ্যে তালা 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 চাবি খুলে গেছে। চলো এবার যাওয়া যাক। এবার কি করতে হইব? এবার দাও দাও সারা কিছু এক মিনিট, আবার স্প্রে কোথায়? আচ্ছা বাদ দাও, চলো আমরা একটা কাজ করি, চলো সামনে যাই, সামনে গিয়ে আমাদের মনে কোনো একটা টাস্ক দিব। চলো এবার দৌড়ে দৌড়ে যাইতাছি, কারণ গেমে অনেক সময় অনেক প্রকার টাস্ক দেয় যেগুলো আমার পূরণ করতে হইব। ওকে, তো সামনে একটা কত সুন্দর একটা বিলাই দেখতে পাচ্ছি, এই বিলাই কি করবি? আচ্ছা কি রা কি কইল? আর কি কি নির্দেশ করতেছিস কিছু তো বুঝতেছি না, খালি এ এ আ এ এ আ করতেছে। ধর কি করতে হইব কিছু তো বুঝতেছি না, দেখতে এর ভিতরে কিছু আসেনি, কি হইব? ও এতক্ষণে বুঝছি জিনিসগুলা, আমার না ক্রস আছে। আচ্ছা এতক্ষণে বুঝছি, ও যে সাউন্ডটা করবো ওগুলো আমাকে এখানে ক্রস গুলা থেকে সরায় কিছু একটা দিতে হইব। ঠিক আছে, এখানে যেহেতু আমার একটা বিলাই আসছে, ও ওই আ করছে, আর আমাদেরকে ও ওই আ সঙ্গে মিলাইতে হইব। চলো এটা কি আসলে মিলে কিনা দেখালে। দাঁড়াও দাঁড়াও, ঠিক আছে এটা না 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 এটা মিলে না। ঠিক আছে এক মিনিট, আমাদের স্প্রে তো না, স্প্রে কই পামু? এক মিনিট, গেমে শুরু হয়ে আছে, যেহেতু সবগুলো চেক করে এগুলোর ভিতরে কি স্প্রে আছে নাকি? ও আচ্ছা বলছি এগুলো আমার মিলাইতে হবে। আচ্ছা বাদ দাও, যেহেতু সামনে কোনো স্প্রেটে আছে কিনা, সামনে স্প্রে থাকলে তো ভালোই হয়। দাও গেম থেকে আমরা মনে হয় হরর গেমটা খেললে কত দূর আসছে পড়ছি গেমের। হরর গেম খেললে আমরা একবার গেমে অনেক দূর এসে পড়ছি। চলো এবার একটা কাজ করি, চলো এগুলো মিলাই। না এরা মিলা না, আচ্ছা ঠিক আছে এটা ক্রস থাক, দিতে একবার ক্রস হয়ে যেগুলো মিলবো ওগুলো কি দিব? ও রাইট দিতে হবে, আচ্ছা ঠিক আছে বুঝে গেছি। ওকে না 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 এটা মিলে না, ঠিক আছে এটাও কাজ করতাম না। আচ্ছা এটা মিলবো নি I think, না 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 এটা মিললো না। আচ্ছা চলো সামনে যাওয়া যাক, সামনে যাই সামনে।
না না না, আমার মিলতো না। আরে হ্যাঁ, না না না, একটি কোনো জায়গায় চিল্লাচিল্লি করতেছে এরা, এই চিল্লাচিল্লি ধরুন, না না এইগুলো মিলতো না। হ্যাঁ মিলে গেছে, মিলে গেছে, চলো চলো চলো, এবার বাইরে বাইরে বাইরে। ঠিক আছে, একটা বিলে এই আ করা গেছে, ঠিক আছে, এটাকে রাইট হয়ে গেছে। চলো এবার এটা কি খোলার অপশন নেই নাকি? ওর সামনে মনে হয়, দেখি তো সামনে হ, এই তো এটা, না না এটাও না, এটাও মিললো না। ঠিক আছে, না কি সব উ উ উ করতেছে, কিন্তু আমার ওই আ করতে হইব এটা। আর না না না, এত সুন্দর ডিজাইন আইসো নাই, ডিজাইন আইসে ঠিক দিতে পারলাম তো। ও এটা আমি চিনছি, এটা হচ্ছে কি একটা, এটা হচ্ছে একটা বিলা একটা গান আর কি, মানে এটা এই আর মতো একটা গান, না না এটা একটা দুঃখের গান আর কি একটা। না না এটা ভালো না, এটা খালি কেমন জানি করতেছে। ঠিক আছে, এবার এটাকে দেখি তো, না না এটাও না, এটাও কেমন জানি করতেছে। আচ্ছা এবার সামনেটাকে মিলবো, সামনেটাকে মিলামো, দেখি তো শুনা। আচ্ছা এটাকে মিলানো ঠিক হতো না, এক মিনিট, আমি তো মনে হয় একটাই পাইছি তাহলে। ঠিক আছে হয়েছে, আমার আরো আছে খুঁজতে হইব, না হইলো না। আচ্ছা এটা মিলাই দিত, এটা যে আস্তে কথা কথা আছে এটা মিলাইতে হয়, দিতে এটা হয় কিনা, না হইলে আমরা পরে অন্য বাচ্চা করবো। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এটা মিলছে, এটাই মিলছে, আমি করতেছিলাম এটা আস্তে আস্তে করে বাঁচাচ্ছে, তা মিলে গেছে এটা। আমি মনে করছি না এটা মিললেও মিলতে পারে। চলো চলো সামনে যাওয়া যাক, সামনে চলো চলো সামনে যাওয়া যাক। এই ওকে, এবার আমাদের ফাইনালি আমাদের লাস্ট ফাইট, অর্থাৎ আমাদের বস ফাইট শুরু হয়ে গেছে। আর এই যে এর সাথে আমরা এর আগে পার্ট 1 পার্ট 2 তে যে লেভেলের শত্রুতা আমি করছি, মানে চ্যাপ্টার পার্ট 1 9 চ্যাপ্টার দিয়ে শুরু হয় আর কি, চ্যাপ্টার 1 চ্যাপ্টার 2 ওরা যে লেভেলে পিটান পিটাইছি, মানে মুখটা একবার পুরা মানে নকশা মুখে সব চেঞ্জ করে গেছে। দেই এখন ওর চ্যাপ্টার 3 তার কি অবস্থা হয়, তার মুখ কি একবার নকশা চেঞ্জ হয়ে যাবে কিনা চলো দেখে নেই। এই যে আজকে তোরা মারতে আইসি, এসে পড়ছি আপনার তিনজনে মিললা। এই যে কি করতেছ কি কি ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও yes yes yes, no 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 no, এই নো ইয়েস কইছ তো। আরে কি কইতেছ, আরে ঠিক মতো কয় একটু শুনি তো। আবার কি সব that's little মিটিল কইতাছে, আরে ধুরো বাদ দে তো। হ্যাঁ এবার কি কইতাছে, আচ্ছা এতক্ষণ ধরে কইতাছি চলো আমরা একসাথে নাচি, আর তোমাকে আমাদের নাচগুলো গেস করতে হইব। ও এতক্ষণে বুঝছি। আচ্ছা এবার ও যে নাচটা নাচছে এবার ও গেস করতেছে, ঠিক আছে। এবার কি করতেছে, হ্যাঁ হ্যাঁ মুরগি নাচ দিতাছে, আমার কাছে তাকে মুরগি নাচ মনে হইতাছে। আর এই যে আমার ফ্রেন্ড গুলা সাইডে, ওই যে একটার পাও ঠিক করছে আর একটা হচ্ছে গিয়ে মনস্টার ছিল, ওটাকে আরেকটা কিবা নাচতেছে। আর এই তো নাচ আমরা শিখাই তাই না তো, আমি আর আমার ফ্রেন্ড একটু সুন্দর করে অন্য নাচ নাচে দিব। এই যে এটা আমরা চ্যাপ্টার 1-এর ভিতরে আমরা এর পাও ঠিক করছিলাম, মানে এর আমরা জীবন্ত করে জীবন দিছি নতুন, চ্যাপ্টার 1-এর ভিতরে নতুন জীবন দিছি। তারপর তারা ওই যে সাইডে আছে মেয়েটা দেখতেছে, চ্যাপ্টার 2 এর ভিতরে আসছিল মনস্টার আকারে, ওই যে আমার ডান সাইডে আছে মেয়েটা, চ্যাপ্টার 2 এর ভিতরে মনস্টার হিসেবে আসছিল, আর চ্যাপ্টার 1-এর ভিতরে এটা আর কি অসুস্থ করে রাখছে। এই যে এটাই এই যে পুলিশে, এই যে ট্রিক্সি, এটার নাম হচ্ছে ট্রিক্সি, হয় নাম মনে পাচ্ছে ট্রিক্সি, ওটার নাম জানি কি ভুলে গেছি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ট্রিক্সি কি নাচতেছে, হই হই আমি হলাম ট্রিক্সি, আমি একটু পাগলামি করি, হই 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 আমি পাগলামি করতেছি, দেখো দেখো কত সুন্দর করে পাগলামি করতেছি আমি, দেখছো আবার কত সুন্দর লাগতেছে, বলো বলো বলো।
দেখো কিভাবে নাচতেছে, এগুলো হচ্ছে ওদের গান। ঠিক আছে, এবার নাচ শেষ। এবার বলতেছে ওহ ঠিক আছে, বলতেছে যে এখন আমরা অনেক ইয়ে করছি। আচ্ছা এটার নাম হেক্টর আর আমার নাম জ্যাক, এতক্ষণে মনে পড়ছে। আচ্ছা চলো এবার ফাইনালি আমাদের ফাইট শুরু হলো। এটা কি হলো? একবার উল্কা পিণ্ড এলো কে রে? এটা কি এন্ডিং ছিল না? এখন উল্কা পিণ্ড একে আমাকে কোনো স্পন্টন দিব নাকি শেষ? I high রে, কি এন্ডিংটা লাস্টে দিল, মানে কিছু বলার নাই। গেমটা শেষ করবো শেষ করবো ঠিক আছে, লাস্টে এটা কি এন্ডিং দিল নাকি অন্য কিছু? না মানে এটা আমার কাছে পুরো একবারে অদ্ভুত লাগে গেল। পুরো গেমটা একটু এনজয় করে খেলছি, জানি হালকা একটু কাটপাট পড়ে গেছে, বাট লাস্টে এটা কি এন্ডিং দিল, একবার উপর থেকে উল্কা পিণ্ড পড়ে গেছে। আচ্ছা এই জিনিসটা অবশ্য মানানীয়, কারণ হয়েছে গিয়া এই গেমের তো 3 নাম্বার তো চ্যাপ্টার ছিল, আর এটা তো আমাদের তৃতীয় চ্যাপ্টার, অর্থাৎ আমাদের Subway Surfer horror গেমের লাস্ট চ্যাপ্টার ছিল। আর লাস্ট চ্যাপ্টার অনুযায়ী মনে হয় গেমটাকে একটু এরকমভাবে শেষ করে দিচ্ছে। এর তো আর কোনো গেম প্লে নেই, জাস্ট খালি এই একটাই, জাস্ট খালি 3টা চ্যাপ্টারই আছে, দুটা চ্যাপ্টার তো অলরেডি দুইটা গেমে খেলা লাগছি, চ্যানেলে দেখতে পারো, আর না দেখতে চাইলে একটু কন্টিনিউ করো, কারণ আমি কিছুই বুঝলাম না গেমে লাস্টে এটা কি করে দিল। না মানে গেমটা শেষ করবো শেষ করবো ঠিক আছে, লাস্টে উল্কা পিণ্ড দিয়ে আমার গেমটা এইভাবে শেষ করে দিল। মানে আমি লাস্টে এত 3 চ্যাপ্টার ধরে খেললে কি কাজ করলাম, লাস্টে এইভাবে আমার মাইরেই দিচ্ছে। আচ্ছা বাদ দাও, গেমটা মনে হয় একটু এন্টারটেনমেন্টের জন্য ছিল, তেমন কিছুই ছিল না। লাস্টে দিয়ে আমার এমনভাবে মাইরা দিচ্ছে, মানে আর কিছু বলার নাই। আচ্ছা ঠিক আছে, এসব কথা বাদ দাও, আমরা আমাদের Subway Surfer horror সিরিজে সব কটা গেম শেষ হয়ে গিয়েছে, তো এখন আমার গেম প্লে শেষ হয়ে গিয়েছে, তো আমার গেম প্লেটাও শেষ হলো। তো গাইস ভিডিওটা কেমন লেগেছে তোমাদের? আশা করি হয়তো ভালো লেগেছে, বা খারাপ লাগলে জানাতে পারো। আর যদি এরকম ভিডিও দেখতে চাও তো কমেন্ট করে জানাও, আর ভালো লাগে একটা করে লাইক দিতে পারো, আর নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর পুরাতন হয়ে থাকে সাবস্ক্রাইব করে রাখে ধন্যবাদ। আর যদি এখন আর যদি তোমাদের এরকম আরও ভিডিও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাতে পারো তোমাদের চাওয়া গেম প্লেগুলোও, সেই গেম প্লেগুলোর ভিতরে তোমাদের সেই কমেন্টসগুলো থাকবে, সুন্দর সুন্দর কমেন্টস। ঠিক আছে, তো এখন তার এই গেমের আমি আগামাদা কিছুই বুঝলাম না, চ্যাপ্টার 1 চ্যাপ্টার 2 একটু সুন্দরভাবে বুঝলো, লাস্টে দিয়ে এটা কি এন্ডিং দেখাইলো, মানে গেম শেষ করার একটা সুন্দর একটা ওয়ে থাকে, এরা তো এই ওয়েটাও ভাঙ্গা দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, বাধ্য, এটা ওদের গেম কোম্পানিদের পার্সোনাল বিষয়। ঠিক আছে, তো দেখা হবে আবার আগামী কোনো নতুন কোনো অন্য গেম প্লে ভিডিওতে, বা তোমাদের সেই রিকোয়েস্ট করা গেম প্লেতেও হতে পারে। তো ততক্ষণ পর্যন্ত tata, good bye and see you.